বিসমিল্লাহির রহমানির রহিম। আমার দেশ ও দেশের বাইরের বন্ধুগণ, সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমার প্রতিপাদ্য বিষয় থাকবে ট্যাংরা মাছের সাথে মিশ্র চাষ কি দেওয়া যায়। আমার রাজশাহীর ভাই, সাবস্ক্রাইবার ভাই আমাকে কমেন্ট করেছেন, তেলাপিয়া মাছের সাথে কি ট্যাংরা মাছ মিশ্র দেওয়া যায়? হ্যাঁ, আমি আমার এই ভাইয়ের কমেন্টের জবাবে বলেছি তেলাপিয়া মাছের সাথে ট্যাংরা মাছ দেওয়া যায়, এটা সবচেয়ে উত্তম এবং বেস্ট। আমি এই ভাইকে আরও বলেছি, তেলাপিয়া মাছের ওয়েস্টিজ দিয়ে, তেলাপিয়া মাছের যে ওয়েস্টিজটা থাকবে, ওয়েস্টিজটা হবে তেলাপিয়া মাছটা যে খাবারটা খাবে ওই খাবারটা খেয়ে তেলাপিয়া মাছ বেঁচে থাকবে না, সরি, তেলাপিয়া মাছের ওয়েস্টিজ দিয়ে ট্যাংরা মাছ খাবে, মানে তেলাপিয়া মাছের যে মলটা ত্যাগ করবে ওই মলটা আপনার ট্যাংরা মাছে খাবে। তাই আমি বলেছি আপনি আপনার সিদ্ধান্ত ঠিক, আপনি ওইভাবেই চাষটাতে যান। তেলাপিয়া মাছের সাথে আপনার মিশ্র দিবেন ট্যাংরা। চল্লিশ শতক পুকুর, ভাইকে আমি বলেছি চল্লিশ শতক পুকুর আপনি পাঁচ হাজার থেকে চার হাজার তেলাপিয়া দিবেন, আর তার মধ্যে চল্লিশ হাজার ট্যাংরা দিবেন, তাহলে আপনার সুন্দর একটি রেজাল্ট পাবেন এই পুকুর থেকে। আপনার তেলাপিয়া মাছ বিক্রি করে যদি লাভ নাও পান, কিন্তু ট্যাংরা মাছ থেকে কিন্তু লাভ পাবেনই, এটা মিস যাবে না, না না, কারণ আপনার ট্যাংরা খাবেই না, আপনার ফিট খাবার খাবে না। এখন আমি আমার ভাইকে বলেছি আপনি ট্যাংরা মাছ ছাড়বেন ন্যূনতম দুই হাজারে কেজি, দুই হাজারে কেজি অথবা দুই হাজারে কেজি নিচে যদি ছাড়তে পারেন তাহলে বেস্ট, আর না হয় দুই হাজারে কেজি যদি আপনি মাছ ছাড়েন, প্রথম ছাড়বেন ট্যাংরা, চল্লিশ হাজার ট্যাংরা দিবেন। চল্লিশ হাজার ট্যাংরা দেওয়ার পর আপনি এক মাস পর তেলাপিয়া মাছ দিবেন চার হাজার থেকে পাঁচ হাজার, অথবা চার হাজারে দিলেন চার হাজার তেলাপিয়া দিবেন এক মাস পর।
আর ওই তেলাপিয়া দেওয়ার এক মাস আগে আপনি ট্যাংরা মাছটাকে জিরো ফোর প্রোটিন বেশি দেখে খাবারটা খাওয়াবেন, যেন আপনার ট্যাংরা মাছটা হাজারের নিচে এসে যেতে পারে, যেন আপনার ট্যাংরা মাছটা একটু বড় হয়ে যায়। আর না হয় কিন্তু তেলাপিয়া মাছ ডিস্টার্ব করবে। যেন তেলাপিয়া মাছটা আপনার পুকুরে ছাড়ার সাথে সাথে যেন আপনার ট্যাংরা মাছটা বড় হয়ে যায় মোটামুটি, যেন হাজারের নিচে চলে আসে। আচ্ছা, আপনি এইভাবে যদি চাষটি করতে পারেন সঠিকভাবে সুন্দরভাবে, তাহলে আপনি সুন্দর সুন্দর ভালো একটি রেজাল্ট পাবেন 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 পাবেনই। এটা আমার কথা। আপনি একবার, অথবা আপনারা যারা ট্যাংরা মাছ ছাড়বেন, হ্যাঁ, অথবা মিশ্র দিয়ে যাবেন, হ্যাঁ, কি দিয়ে মিশ্র দিতে চাচ্ছেন ট্যাংরার সাথে, অনেকে হয়তো কনফিউশনে আছেন, কিন্তু না, আপনারা এটা কোনো কনফিউশনে থাকার দরকার নেই। আপনারা ডাইরেক্ট তেলাপিয়ার মাঝে ট্যাংরা দিয়ে চাষে যান, আপনার রেজাল্ট একশো একশো রেজাল্ট পাবেন। ট্যাংরার বাজার মূল্য ভালো থাকে, একশো কেজি ট্যাংরা মিনিমাম বিশ হাজার টাকা মন। আর তেলাপিয়া মনে করেন তিনটা কেজি সর্বোচ্চ বাজার মূল্য হয়তো, মানে এটা এক একটা এক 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 সময় এক এক রকম বাজার মূল্য থাকে, একশো বিশ টাকা, একশো তিরিশ টাকা, একশো চল্লিশ টাকা, দেড়শো টাকা, হ্যাঁ, একশো সত্তর টাকা কেজি, তিনটা কেজি এমন থাকে। যাই হোক, এক এক সময় এক এক রকম তেলাপিয়ার বাজার থাকে। আর ট্যাংরার বেলায় কিন্তু ভাই বিশ হাজার টাকার নিচে কোনো তেলাপিয়া নেই, না সরি ট্যাংরা নেই, বিশ হাজার টাকার নিচে কোনো ট্যাংরা নেই মন একশো কেজি। এখন আপনারা যারা ট্যাংরা চাষে যাবেন, এখানে একটি কাজ করতে হবে। কি কাজটা জানেন? আপনার ট্যাংরা মাছটা যদি পঞ্চাশটা কেজি আসে, তাহলে কি আপনার ওজনে বেশি পাচ্ছেন কি মাছ? মন। আপনার যে জায়গায় একশো কেজি মাছ যদি দশ মন পান, আর ওই একশো কেজি থেকে যদি আপনার পঞ্চাশটা কেজি আসে, তাহলে আপনার মাছ কত মন পাবেন? বিশ মন। আপনার বিশ মন পাবেন, আপনার টাকা অনেক বেড়ে যাবে, অনেক টাকা বেড়ে যাবে। এখন সেটার জন্য কি করতে হবে? অর্গানিকভাবে খাবার তৈরি করতে হবে। আমার কথাটা ভালোভাবে বুঝবেন, অর্গানিকভাবে খাবার তৈরি করতে হবে ট্যাংরা মাছের জন্য। এই তেলাপিয়ার নিচে যে ট্যাংরাটা থাকবে, ও ট্যাংরাটা যেন অর্গানিকভাবে খাবার খেতে পারে। এই অর্গানিক খাবারটা কি? আপনার পুকুরে হাজার হাজার লক্ষ কোটি দানা থাকবে, হ্যাঁ, ওই ট্যাংরা মাছটা ওই দানাগুলা খেয়ে বেঁচে থাকবে। আর এই সকল দানাতে কোনো রোগ বালাই, রোগ জীবাণু নেই। আপনার মাছ সুস্থ থাকবে, আপনার মাছ সবল থাকবে, আপনার মাছ বড় হবে, গ্রোথ হবে। কিন্তু ওই অর্গানিকভাবে খাবারের যে মেডিসিন, এটা আপনারা ইউজ করবেন মাসে একবার, কিন্তু মাছের অনুপাত হিসাবে, আয়তন হিসাবে। হ্যাঁ, আর এটা কিভাবে ব্যবহার করতে হবে, কি নিয়মে দিতে হবে, এটা আমি বলবো না, আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর তারপরেও যদি আপনারা কোনো কিছু না বুঝতে থাকেন, না বুঝে না বুঝতে পারেন, তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিবেন, আমি আপনাদেরকে বুঝিয়ে বলবো। হ্যাঁ, আর আপনারা শুধু খাবারের উপর নির্ভর করলেই চলবে না, কারণ খাবারের মান দাম অনেক বেশি আর মাছের মূল্য অনেক কম। তাই আমরা মাছ বিক্রি করে কিন্তু লাভ পাই না, লাভ পাই না। আমরা মাছ বিক্রি করে লাভ পাই না, এটা কেন জানেন? খাবারের দাম বেশি, মাছের দাম কম। তাই আমরা মাছ বিক্রি করে চাষিরা লাভ পায় না। তাই আমাদের বাড়তি কিছু নিজেদের প্রচেষ্টায় অতিরিক্ত কিছু জোগাড় দিতে হবে, যে জোগাড়ে আমার খাবারের চাহিদাটা কমিয়ে এই অর্গানিকভাবে যে যে খাবারটা তৈরি হয়, এই অর্গানিকভাবে খাবারটা খেয়ে যেন মাছটা বেঁচে থাকতে পারে, প্লাস মাছটা বড় হতে পারে, এই মাছটা যেন গ্রোথ হয়, এই মাছের যেন রোগবালাইয়ের আক্রমণ কম থাকে, মাছ সুস্থ এবং সবল যেন থাকে, তার জন্য এই অর্গানিকভাবে খাবারের কোনো বিকল্পই নেই। আপনারা সকলে যারা ট্যাংরা চাষে যাবেন অথবা ট্যাংরা চাষে দিয়েছেন, আপনাদের জন্য এই অর্গানিকভাবে খাবারটা জরুরি, জরুরি, জরুরি। আপনারা এটা ব্যবহার করবেন। আর যারা যাদের গুলশা মাছ, পাবদা মাছ, এই অর্গানিকভাবে খাবারটা কিন্তু শুধু পাবদা, গুলশা, ট্যাংরা এ সকল মাছের ক্ষেত্রে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী, হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী। আপনারা এটা ব্যবহার করবেন, এটা খাওয়াবেন, এটা মাছে আপনার পুকুরে দিবেন, হ্যাঁ ইনশাল্লাহ আপনার মাছের রেজাল্ট ভালো আসবে, মাছের রেজাল্ট ভালো আসবে। আমি নিজে ব্যবহার করি ও আমার অনেক সাবস্ক্রাইবার ভাই যারা আছেন অনেকেই ব্যবহার করেছেন, ইনশাল্লাহ সকলের ভালো একটা রেজাল্ট আসছে, আপনাদেরও রেজাল্ট আসবে। আমি আছি, আমি থাকবো, আমি আপনাদের পাশেই থাকবো ইনশাল্লাহ। হয়তো আপনাদের সাথে যোগাযোগও হবে, কিন্তু যেহেতু আমি নতুন, আমি নতুন, আমার যারা সাবস্ক্রাইবার ভাই অনেকেই আমার কথায় চাষে গেছেন, আমার কথায় অনেকে চাষে গেছেন, গুলশা, পাবদা, শিং, ট্যাংরা, তারপরে মাগুর, হ্যাঁ এ সকল যারা চাষে গেছেন, আমি অবশ্যই আমার আশেপাশে কাছে যতদূর সম্ভব যখন মাছ বিক্রি করবে, যখন আমার চাষি ভাইরা মাছ তুলবে, তখন অবশ্যই আমি যাব ইনশাল্লাহ যাব, যেন আপনাদের মাছের বেশ ভালোভাবে উঠে আমি দেখব। যেহেতু হুম আমি আমার পরামর্শে অনেকেই চাষ করছেন, যদি আমার কাছে ভিত্তে যারা আছেন আর কি, ইনশাল্লাহ আমি আপনাদের এখানে যাব ইনশাল্লাহ। কিন্তু দোয়া করে আপনার মাছের বেশ ভালোভাবে উঠুক, আমি দোয়া করে আপনার খাবারের কোস্টিংটা যেন কম হয়, আমি দোয়া করে আপনার মাছের জন্য লাভ হয়, আমি দোয়া করে আপনার মাছ যেন বেঁচে থাকে। আপনার মাছ যদি বেঁচে না থাকে তাহলে ভাই আপনি কি নিয়ে খেলবেন? খেলার তো একটি বল লাগে, বল। আপনার মাঠ তৈরি আছে কিন্তু বল নাই, খেলবেন কিভাবে? আপনার সময় কোথায় কাটাবেন? আপনার পুকুরে মাছ নেই, মাছ চলে গেছে, মাছ মরে গেছে, বৃথা। আপনি চাষে যাবেন, কথা মানবেন, কথা বুঝবেন, আমার সাথে যোগাযোগ রাখবেন ইনশাল্লাহ। আল্লাহর উপর ভরসা করে আমি বলি, আল্লাহ যদি হায়াত দিয়া থাকে মাছের, আপনার মাছ বেঁচে থাকবে, আপনার মাছ বাজারজাত করতে পারবেন। রোগ আল্লাহ দিয়েছেন, আর ওই রোগের চিকিৎসাও আল্লাহ দিয়েছেন, সমাধানের পথ আল্লাহই করে দিবেন। আমাদের চেষ্টা করতে হবে। আমাদের চোখের ব্যথা, আমাদের ব্যথা হলে চোখে, এখন ওই ব্যথার মলম যদি আমি ঠোঁটে লাগাই, আমার কি চোখের ব্যথা ভালো হবে? আমার প্রশ্ন আপনাদের কাছে, হবে না, এটা ভালো হবে না। কিন্তু বুঝতে হবে, জানতে হবে। বুঝুন, জানুন, মানুন, ব্যবহার করুন, সময় মতো আপনারা মাছকে পরিচর্যা করুন ইনশাল্লাহ। আর ওই যে অর্গানিকভাবে যে খাবারের কথা বললাম, ওইটা প্রয়োগ করুন। ট্যাংরা, গুলশা, পাবদা, ক্যাটফিশ মাছের জাতীয় মাছের জন্য আপনাদের এটা জরুরি ও আবশ্যক।
খাবারের কোস্টিং কমে যাবে, একেবারেই খাবারের কোস্টিং কমে যাবে। আমি গত একটা ভিডিও কিন্তু আমার একটি পুকুরে কিন্তু একটা ভিডিও দিয়েছি, আমি কিন্তু তেমন একটা খাবার দিই নাই, খুবই কম খাবার দিয়েছি। এই কম খাবারের মাঝে কিন্তু আমার গুলশা মাছটা একশো বিশ তিরিশটা কেজি এসে গেছে। আমি মাপছিলাম যখন চারশো গ্রামে মাছ হয়েছিল আমার বাউন্ন পিস আর এক পিস তিপ্পান্ন পিস, বাউন্ন পিস না তিপ্পান্ন পিসই চারশো পিসে, না সরি চারশো গ্রামে। এখন এক কেজিতে কত পিস মাছ হইল? এই একশো বিশ পঁচিশ তিরিশ এর ভিতরে হইতে পারে। যাই হোক, আমার এই পুকুরে কিন্তু আমি ওই যে অর্গানিকভাবে যে খাবারটা আছে আমি ওই খাবারটা দিয়ে এই মাছটাকে বড় করে ফেলেছি। আমার টেনশন নাই, আমি চিন্তা করতেছি না। আমি এই বছর এই মাছটা আমি বিক্রি করব না, এই মাছটা আমি বিক্রি করবো আগামী চৈত্র বৈশাখ মাসে, যখন আমার এই গুলশা মাছের পেটে ডিম আসবে। তখন যখন গুলশা মাছের পেটে ডিম আসবে, এক একটা গুলশা মাছের পেটে মিনিমাম পাঁচ গ্রাম সাত গ্রাম ওজন ডিম অতিরিক্ত আমি পাবো। এখন পাঁচ গ্রাম থেকে সাত গ্রাম যদি আমি অতিরিক্ত একটা এক্সট্রা বোনাস পেয়ে থাকি, তাহলে আমার তাহলে আমার অনেক টাকা সাশ্রয় হবে, সাশ্রয় হইতেছে, আমার মাছের ওজন বৃদ্ধি পাইতেছে, আমি মনে বেশি পাইতেছি, আমার বাজার দর বেশি পাইতেছি, ভাই অনেক লাভ। তাই আমি বলি প্রত্যেককেই, যারা নতুন চাষি, কোনো রিস্কে যাওয়ার দরকার নেই, নতুন চাষিদের রিস্কে যাওয়ার দরকার নেই। আপনারা ট্যাংরা দিয়ে চাষি আসেন, যাদের টাকা আছে ট্যাংরার সাথে তেলাপিয়া, আর যাদের টাকা কম অল্প পুঁজি শুধু ট্যাংরা দিয়ে আসেন। একেবারে খাবার কম লাগবে, এটার ব্যবস্থা আমি করে দেবো ইনশাল্লাহ। একেবারে খাবার কম লাগবে, শুধু ট্যাংরা দিয়ে যখন যাবেন একেবারে খাবার কম লাগবে। যতটুকু পুকুরে যান, দশ শতাংশ, বিশ শতাংশ, চল্লিশ শতাংশ, পঞ্চাশ শতক, একেবারে খাবার কম লাগবে। আপনার মাছ হবে, হ্যাঁ আপনার মাছ পঞ্চাশটা চল্লিশটা, চল্লিশটা না পঞ্চাশ থেকে ষাটটার ভিতরে ট্যাংরা মাছ থাকবে, আর না হয় একশো থেকে একশো বিশটা কেজি থাকবে। একশো থেকে একশো বিশটা কেজি যখন থাকবে, আপনার যত মাছই ছাড়েন না কেন দশ মণ মাছ বানাইতে কিন্তু ভাই অনেক ব্যবসা সেবা হয়ে যাবে। এখন আপনার মাছ যদি পঞ্চাশটা কেজি আসে তাহলে কিন্তু এত একটা মাছ লাগবে না, আপনার মনে পাবেন অনেক। আপনার মনে যদি বেশি পান তাহলে কিন্তু আপনার টাকার অঙ্ক ভারী হবে। আপনার টাকার অঙ্ক যদি ভারী হয় তাহলে ভাই আর কি লাগে।
হাত মাছ পড়ে গেল তো পানিতে।
আপনার সাফল্যতা এখান থেকেই হয়ে যাবে ইনশাল্লাহ, আমি দোয়া করি।
দেখাইছি পড়ি গেল পানিতে। এই যে
আর আজকে আমার এই ভিডিও আর দীর্ঘায়িত করব না, লম্বা করব না, এখান থেকে আমার এই ভিডিও শেষ করব।
সব মাছ, চারিদিকে মাছ সব।
আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন শুধু একটি লাইক দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেন নাই একটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি প্রত্যেকেরই কমেন্টে উত্তর দিয়ে থাকি। আমি এখন পর্যন্ত আমার এই বক্সে কমেন্ট বক্সে কাউকে উত্তর দেই নাই এমন কোনো কমেন্টের কমেন্ট নাই, সকলকেই আমি কমেন্টের উত্তর দিয়ে থাকি। কেন? আমি যা জানি, আমি যা বুঝি তা আমি আপনাদেরকে জানাতে চেষ্টা করি। আমি যেটা জানি না আমি সরি ভাই, আমি পারলাম না, আমি বলতে পারলাম না, আমি দুঃখিত, বলতে পারলাম না। যেটা আমি জানি না সেটা আমি বলিও না। আমার যতটুক জানা আমি ততটুক আপনাদেরকে জানানোর চেষ্টা করি ইনশাল্লাহ। তাহলে আজকে আমি এখান থেকে বিদায় নিতেছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা রেখে আমি আমার এই ভিডিও আজকে এখান থেকে বিদায় নিলাম। খুদা হাফেজ, আল্লাহ হাফেজ।